এবং এই ডক্টর স্বৈরাচারী আচরণের কোথাও কোনো ব্যাহত করেছেন কিনা, আমার মনে হয় জাতি এক বাক্যে বলবেন যে উনি এখন সর্বোচ্চ স্বৈরাচারের জায়গায় অবস্থান করছেন। এই স্বৈরাচারের কারণে আমরা ডক্টর ইউনূসের পদত্যাগ চাই। দ্বিতীয় কারণ, ডক্টর ইউনূসকে আজকে আমরা জাতীয় বেঈমান হিসাবে আখ্যায়িত করতে চাই। এর অন্যতম কারণ, বাংলাদেশের তিরিশ লক্ষ শহীদের রক্তে লিখিত যে সংবিধান, সেই সংবিধান অনুসারে এই ভদ্রলোক শপথ নেওয়ার পরে এই ইউনূস গঙ্গেরা কিছুদিন পরে বললেন এই সংবিধান ছুঁড়ে ফেলে দিবেন। তাহলে একটা তাহলে যারা বর্তমান বিদ্যমান সংবিধানে ত্রিশ লক্ষ শহীদের রক্তে লিখিত সংবিধানের উপর দাঁড়িয়ে শপথ নিয়েছেন, তারা শপথ নেওয়ার পরে যদি কিছুদিন পরে বলেন এই সংবিধান আমরা ছুঁড়ে ফেলে দিয়ে নূতন সংবিধান লিখব, তার চাইতে বেইমানির কিছু আর থাকে না। তাই আমরা আজকে ওনার পদত্যাগও চাই এবং আজকে ওনারে জাতীয় বেইমান হিসাবে আখ্যায়িত করতে চাই। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমরা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছিলাম বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বন্ধের জন্য। আমরা এই ডক্টর ইউনূস গাঙের আমলে কি দেখলাম? শতে শতে মানুষ হত্যার শিকার হচ্ছেন এবং ডক্টর ইউনূস তার ইন্ধনে দুটি গণহত্যা হয়েছে, একটি পাহাড়ে গণহত্যা হয়েছে। এই ডক্টর ইউনূস ক্ষমতায় নেওয়ার পরে ষোলো দিনের মাথায় পাহাড়ে নেটওয়ার্ক বন্ধ করে তিনি সেখানে গণহত্যা চালিয়েছেন। এই ডক্টর ইউনূস গোপালগঞ্জে গণহত্যা চালিয়েছেন, তাই তার ইন্ধনে দুটি গণহত্যা হয়েছে এবং শতে শতে মানুষ হত্যার শিকার হয়েছে। তাই আমরা এদেশের মানুষের স্বাভাবিক মৃত্যু নিশ্চয়তার জন্য ওনার পদত্যাগের দাবি করছি। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমরা আরো কি দেখলাম? স্বাধীনতার পরে স্বাধীন হয়েছে বাংলাদেশ কয়েক যুগ, স্বাধীনতার পরে সর্বোচ্চ মব জাস্টিস হয়েছে এই ডক্টর ইউনূসের আমলে, ডক্টর ইউনূসের সময়।
এবং সেই মব জাস্টিস হয়েছে ওনার ইন্ধনে। কারণ যখন মব জাস্টিস শুরু হয় তখন তিনি নীরব ছিলেন, আর নীরবতাই হ্যাঁ সম্মতির লক্ষণ। তাই যে সরকারের অধীনে মব জাস্টিস হয়, যে সরকারের ইন্ধনে মব জাস্টিস হয়, তাকে আর রাষ্ট্রীয় সরকারে রাখা যায় না। তাই আমরা তার পদত্যাগ করছি। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমরা দীর্ঘদিন আশায় বুক বেঁধেছিলাম স্বৈরাচার হটালে আমার দেশের চালের মূল্য হ্রাস পাবে, আমার দেশে ডালের মূল্য হ্রাস পাবে, আমার দেশে তেলের মূল্য হ্রাস পাবে, আমার দেশের অসাধু ব্যবসায়ীদের সিন্ডিকেট ভেঙে যাবে। কিন্তু আমরা কি দেখলাম, এই ডক্টর ইউনূসের আমলে তিনি অসাধু ব্যবসায়ীদের সিন্ডিকেট ভাঙতে পারলেন না। তিনি এদেশে শত শত মাজার ভাঙলেন, তিনি এদেশের স্থাপনা ভাঙলেন, তিনি এদেশের প্রজন্ম চত্বর ভাঙলেন, তিনি এদেশের বত্রিশ নম্বর বাড়ি ভাঙলেন, কিন্তু সেই অসাধু ব্যবসায়ীদের সিন্ডিকেটে তিনি হাত দিতে পারলেন না। সেই অসাধু ব্যবসায়ীদের সিন্ডিকেট তিনি ভাঙতে পারলেন না। তাই এই অসাধু ব্যবসায়ীদের সিন্ডিকেট সিন্ডিকেট না ভাঙার দায় ওনার পদত্যাগ করা উচিত। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমরা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছিলাম গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, কিন্তু আমরা এসে কি দেখলাম, এই ডক্টর ইউনূস গঙ্গেরা গণতন্ত্রের টুটি চেপে ধরেছেন, নির্বাচন বন্ধ করে দিয়েছেন। আজকে আমরা বলতে চাই এবং জাতিকে স্পষ্টভাবে জানাতে চাই, গণতন্ত্রের টুটি চেপে ধরে নির্বাচন বন্ধ করে দিয়ে সংস্কারের পূর্ণতা হয় না। যদি সংস্কারের পূর্ণতা না হয়, যদি নির্বাচন না হয়, যদি গণতন্ত্রের টুটি চেপে ধরা হয়, তাহলে আমরা সেই সরকারকে ক্ষমতায় দেখতে চাই না। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমরা দীর্ঘদিন আশায় বুক বেঁধেছিলাম যে রাষ্ট্রের পরিবর্তন হলে, ফ্যাসিস্ট দূর হলে লুটপাট বন্ধ হবে। কিন্তু আমরা কি দেখলাম, আওয়ামী লীগ সরকারের পনেরো বছরে শেখ হাসিনার পিয়ন চারশো কোটি টাকার মালিক হয়েছেন, আর ডক্টর ইউনূস গংদের পিয়নরা বা এপিএসরা পনেরো বছর তো দূরের কথা, পনেরো মাসও সময় নেননি। পনেরো মাস তো দূরের কথা, সেখানে নতুন আবির্ভাব হয়েছে আরেক দরবেশের, তানবীর না যেন কি নাম বলতেও লজ্জা হয়। অতএব শেখ হাসিনার কর্মচারীরা পনেরো বছরে চার হাজার কোটি টাকা, চারশো কোটি টাকার মালিক হয়েছেন, আর ডক্টর ইউনূস গংদের কর্মচারীরা পনেরো মাস না পনেরো দিনের মাথায় চারশো কোটি টাকার মালিক হয়েছেন। অতএব আমরা তো এটা চাইনি যে নতুন বাংলাদেশের নামে লুটপাট অতীতের সরকারকে অতিক্রম করবে। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমরা কি দেখলাম? বিদেশের যে চুক্তি হয়, বহির্বিশ্বের যে চুক্তি হয়, তিনি বললেন এই চুক্তি জনকল্যাণের চুক্তি। তাহলে আমরা জানতে চাই, যদি জনকল্যাণের চুক্তি হয় তাহলে আপনি সেই চুক্তি গোপন কেন রাখবেন? কারণ আপনি আসছেন এই গোপনে চুক্তি করার জন্য। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমরা মনে করছি এই ডক্টর ইউনূস গঙেরা তারা দেশদ্রোহী কাজ করছেন। যদি আপনারা তার যুক্তি বা ব্যাখ্যা জিজ্ঞাসা করেন তাহলে আমরা বলবো, এই দেশ আমরা যে আন্দোলন সংগ্রাম করেছিলাম সে সময় তো আমাদের কোনো দফার মধ্যে ছিল না যে আমরা করিডোর দিব, আমরা বন্দর দিব, আমরা স্টারলিংক আনব, আমরা আমরা শত শত কোটি টাকার বিমান শুধু একটি রাষ্ট্রের কাছ থেকে কিনব। এমনকি কথা উল্লেখ ছিল না যে মার্কিন সাম্রাজ্যবাদের সাথে বা মার্কিন সাম্রাজ্যবাদ যাদের নিষেধাজ্ঞা দিয়েছেন তাদের সাথে আমরা বাংলাদেশ ব্যবসা করতে পারবো না। আমাদের আন্দোলনে তো সেই দফা ছিলেন না, কিন্তু ডক্টর ইউনূস এসে তিনি আমার বন্দর দিলেন, তাও লাভজনক বন্দর। তিনি আমার করিডোর দিলেন, তিনি আমার স্বাধীন, তিনি আমার করিডোর দিলেন এবং তিনি সম্পূর্ণ ব্যবসা মার্কিনীদের সাথে করলেন। আর মার্কিনীরা যেসব দেশে নিষেধাজ্ঞা দিয়েছেন তাদের সাথেও ব্যবসা করায় অনীহা দেখা দিলেন এবং সেই চুক্তি করলেন। তাই একটি দেশদ্রোহী সরকার, তাকে আর সরকারে রাখা যাচ্ছে না। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমরা আন্দোলন সংগ্রাম।